শরীক হওয়ার সুযোগ পেয়েছি, আমরা সৌভাগ্যবান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়া ইয়াহদিল্লাহু ফাহুয়া মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে হেদায়েত করবেন তিনি সঠিক রাস্তা পাবেন, আল্লাহ যাকে গোমরা করবেন তিনি কোনো রাস্তাও পাবেন না, কোনো অলিও পাবেন না, কোনো পথ প্রদর্শকও পাবেন না। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমরা যে মহান আন্দোলন করছি, এই আন্দোলন করেছেন যুগে যুগে নবী রাসূলগণ, এই আন্দোলন করেছেন খোলাফায়ে রাশেদিন, এই আন্দোলন করেছেন সাহাবা ইকরাম, তাবে তাবেঈন, সলফে সালিহিনগণ। সুতরাং সেই পদাঙ্ক অনুকরণ অনুসরণে আমাদের এই মহান আন্দোলন, এই আন্দোলনে শরীক হওয়া, শরীক হতে পারা আমাদের জন্য একটা বিরাট সৌভাগ্যের বিষয়, গৌরবের বিষয় যে আমরা ইসলামী আন্দোলনের শরীক হয়েছি। আমরা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার মহান আন্দোলনে শরীক হওয়ার সুযোগ লাভ করেছি। কোরআনের ভাষায় হুয়াজতাবাকুম, তোমাদেরকে এই কাজের জন্য বাছাই করা হয়েছে, মনোনীত করা হয়েছে। সুবহানাল্লাহ। এটা আমরা খুশি না? খুশি কিনা বলেন? খুশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত আবু তালিব, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়ার মতো, বটগাছের ছায়ার মতো ছায়া দিয়েছেন, এই ইতিহাস আমরা জানি। তার ইন্তেকালের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বেশ অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছিল। আল্লাহ তাআলা অস্থিরতাটা কিসের ছিল? অস্থিরতা ছিল যে চাচা এত কাম করলেন, মরার আগে একটু কালেমাটা যদি পড়ে যেতেন তাহলে আল্লাহকে ধরতাম আমি শক্ত করে তাকে মাফ করে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা বুঝছেন তার মনের কথা, কোরআনের আয়াত নাজিল করেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। হে নবী, তুমি যাকে চাও তাকে হেদায়েত করতে পারো না, আল্লাহ যাকে চান তিনি হেদায়েত পাবেন। ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন, আর আল্লাহ জানেন কে হেদায়েত পাবে। এজন্য আল্লাহ তাআলা যে আমাদেরকে এই রাস্তায় আসার সুযোগ দিয়েছেন, আমরা সবাই খুশি না? খুশি। আবার এই রাস্তায় আসার পাশাপাশি আমাদেরকে আল্লাহ তাআলা দায়িত্ব পালন করারও সুযোগ দিয়েছেন, দিছেন না? ইউনিট সভাপতি হিসাবে আপনারা কি সভানেত্রী হিসাবে আপনাকে দরখাস্ত করে দায়িত্ব নিছেন? হ্যাঁ, কায়দা করে নিছেন না? আল্লাহ সংগঠনের পক্ষ থেকে আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে। এখন তৃতীয় মুর্শিদে আম ওমর তেলমেসানি রাহিমাহুল্লাহ উনি বলছেন, আল্লাহ তাআলা ইসলামী আন্দোলনের জন্য যখন যেখানে যাকে দায়িত্বের জন্য উপযুক্ত মনে করেন, আল্লাহ তাআলা তাকে সেই দায়িত্ব পালন করার সুযোগ করে দেন। সুবহানাল্লাহ। কাজেই আমাদের উপর যার যে দায়িত্ব এসেছে, ইউনিট সভাপতি, সভানেত্রী, সেক্রেটারি থেকে শুরু করে সংগঠনের বিভিন্ন পর্যায়ে এটা ধরে নিতে হবে এই দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে এসেছে। সুতরাং এই দায়িত্ব আমাদের জন্য আমানত। এই দায়িত্ব কি আমাদের জন্য? আমানত। এই আমানতের সংরক্ষণ করা আমাদের সবার দায়িত্ব, সবার দায়িত্ব, সবার দায়িত্ব। এই জন্য সম্মানিত ইউনিট সভানেত্রী, সভাপতি, সভানেত্রী ভাই বোনদের জন্য আমি বিনয়ের সাথে কয়েকটি অনুরোধ রাখতে চাই। আজকে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি যদি আরো ভালোভাবে পর্যালোচনা করা যায়, ফ্যাসিবাদের বিদায় হয়েছে, আবার অনেকেই অনেক কাজে নিয়োজিত হয়ে গেছে, এখন ময়দান অনেকটাই খালি। এই অবস্থায় বাংলাদেশের ইসলামী আন্দোলন এই ময়দানকে কিভাবে নিজেদের কাছে টানতে পারবে, এরা ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের যোগ্যতা এবং ভূমিকার উপর নির্ভর করছে। এই দেশের মানুষ নতুন একটা কিছু চাচ্ছে। আপনারা লক্ষ্য করে দেখবেন সারা দেশেই অফিসে, আদালতে, শহরে, নগরে, বন্দরে, বাংলাদেশের প্রতি প্রান্তরে একটা কমন আলোচনা, চা স্টল থেকে শুরু করে সচিবালয়ে কমন আলোচনা, সব দল দেখা শেষ, এবার দেখব জামাত ইসলামী বাংলাদেশ। বলেন, এই আওয়াজ উঠছে কিনা? এই আওয়াজকে কাজে লাগানো দরকার। এই জন্য আমি আপনাদের কাছে কয়েকটা অনুরোধ রাখতে চাই। এক নাম্বার অনুরোধ হলো, আমরা যারা মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করি, আমাদেরকে স্ব স্ব জায়গায় সংগঠন, সমাজ, রাষ্ট্রের জন্য যোগ্য করে গড়ে তুলতে হবে। এক্ষেত্রে সংগঠনের ভিতরে বাইরে কোরআন হাদিসের চর্চা ব্যাপকভাবে বাড়াতে হবে। কোরআন হাদিসের চর্চা ব্যাপকভাবে বাড়াইতে হবে। তিরমিজি এবং ইবনে মাজাহ এই দুইটা হাদিস গ্রন্থেই এই হাদিসটা বর্ণনা করেছেন। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, লোকদের মধ্যে এমন কিছু লোক আছে যারা আল্লাহওয়ালা। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, মানহুম ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি কে, তারা কারা? ওয়ালা ইন্না আহলাল কুরআনি হুম, এরা হলো কোরআনের যারা চর্চা করে তারা হলেন এরা। এরপরের আয়াতি বলেছে আহলুল্লাহে খাসা, এরাই হলো আল্লাহর স্পেশাল বান্দা। আমরা আল্লাহর স্পেশাল বান্দা হইতে চাই না? বলেন চাই কিনা? কারা কারা হইতে চাই স্পেশাল বান্দা আল্লাহ? আলহামদুলিল্লাহ। হাত নামা। সুতরাং আমরা আল্লাহর স্পেশাল বান্দা হব, এটা হলো আমার এক নাম্বার অনুরোধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করেন। ওয়া ইউতিল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যে ব্যক্তি দ্বীনের গভীর জ্ঞান অর্জন করলে সে বিরাট সম্পদ লাভ করবে। কাজেই কোরআন হাদিসের চর্চা আমাদের মধ্যে ব্যাপকভাবে বাড়ানো এক। দুই নম্বর হলো আমরা দীর্ঘদিন স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাই নাই, আমরা এখন সেই সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা এই ঢাকা জেলাটাকে আমরা ইসলামী আন্দোলনের জেলা বানাইতে চাই। কি ঠিক আছে? চান না আপনারা? এখানে রোকন ছাড়া কারা কারা আছে হাত তোলেন তো দেখি। হাত নামায়। আচ্ছা বলেন তো দেখি, আপনারা যদি রোকন হয়ে যান তাহলে এই জেলার কাজ দুর্বল হবে না সবল হবে? সবল হবে না। এরকম কেউ মনে করেন নাকি যে আমি রোকন হইলে জামাতের ক্ষতি হয়ে যাবে? এরকম কেউ নাই। আর আমরা জামাতের লাভ সবাই চাই, তাই না? শুধু চাই নয়, এই আন্দোলনকে বিজয়ী করার জন্য আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। কাজে আমি আপনাদের অনুরোধ রাখতে চাই, আমরা আগামী 6 মাসের মধ্যে আমরা জামাতের রোকন হয়ে যাব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ঠিক আছে? আজকের এই সম্মেলনে সবাই যদি রোকন হয়ে যান, জামাত শক্তিশালী হবে না? এখন যা আছে কয় গুণ হবে? হ্যাঁ, আমাদের এবারের পরিকল্পনা থাকা উচিত। বার্ষিক পরিকল্পনায় এক বছরে 5 বছরের কাজ করবো আমরা ইনশাআল্লাহ।
আর বিশেষ পরিকল্পনা হলো আমরা ডবল জামাত বানাবো। এখন যা আছে এক বছর পরে ঢাকা জেলার জামাত হবে ডাবল ইনশাআল্লাহ। কি করা যাবে না এটা? ইনশাআল্লাহ। এটা কয় নাম্বার বলছি? 2 নাম্বার। 3 নাম্বার অনুরোধ আমি রাখতে চাই, আমরা ঢাকা জেলার সকল মানুষের কাছে ইসলামের সুমহান আদর্শের পূর্ণাঙ্গ দাওয়াত আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। জামাতের 3 দফা দাওয়াত, 4 দফা কর্মসূচি মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা এই দুনিয়ার শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানবতার কল্যাণের জন্য। তোমাদের কাজ হলো সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা। আমরা এই কাজটা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ঢাকা জেলায় যেখানেই মানুষ থাকবে সেখানেই জামাত ইসলামী থাকবে ইনশাআল্লাহ। যেখানেই জামাত ইসলামী সেখানেই মানুষ। এটা আমাদের স্লোগান হওয়া দরকার ইনশাআল্লাহ। কাজে আমরা এই কাজটা এবছরে করবো ইনশাআল্লাহ। শুরু থেকেই এই কাজ বাস্তবায়নের জন্য 100 ভাগ চেষ্টা আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। 4 নম্বর আহ্বান জানাতে চাই, এই জেলার প্রতিটি পাড়ায় মহল্লায় জামাত ইসলামের আমরা সংগঠন করে তুলব ইনশাআল্লাহ। কি ঠিক আছে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। ওয়া মান ইয়াতাসিম বিল্লাহ ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। যারা এই আল্লাহর দ্বীনের রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে পারবে তারাই সঠিক রাস্তা পাবে। কাজেই এই ব্যাপারে আমাদের মধ্যে যেন কোনো দুর্বলতা না থাকে, এই জন্য আমরা এই জেলা সকল পাড়ায় মহল্লায়, এর আগে আরেকটা কথা বলে নি, এখন যে ইউনিটগুলি আছে ভাই বোনদের মধ্যে, এই সকল ইউনিট 100 ভাগ নিশ্চিত হবে ইনশাআল্লাহ, সক্রিয় হবে ইনশাআল্লাহ। কি ঠিক আছে? জামাত ইসলামের মূল কাজ কোথায় হয়? ইউনিটে। ইউনিট সচল, জামাত সচল। ইউনিট অচল, জামাত অচল। ইউনিট নিষ্ক্রিয়, জামাত নিষ্ক্রিয়। কি ঠিক আছে কিনা? তাহলে ইউনিট সভাপতিরা কত গুরুত্বপূর্ণ দায়িত্বশীল আপনি বুঝতে পারছেন? কাজেই এক্ষেত্রে আমরা সকল ইউনিট সক্রিয় করব ইনশাআল্লাহ। আর ঢাকা জেলার প্রতিটি গ্রাম, প্রতিটি মহল্লায় আমরা জামাত ইসলামীর নতুন ইউনিট গড়ে তুলব ইনশাআল্লাহ। এটার জন্য সহজ ফর্মুলা আছে, বলবো?
সেই সহজ ফর্মুলা হলো প্রত্যেক ইউনিটে মাসে একজন কর্মী বৃদ্ধি নিশ্চিত করতে হবে। এটা পারা যাবে না? বলেন, পারা যাবে কিনা? পারা যাবে। যদি প্রতি মাসে একজন হয়, 6 মাসে কয়জন হবে? তাহলে ওখানে এখন যেখানে একটা ইউনিট, 6 মাস পর কয়টা হবে? আবার যদি একজন করে বাড়ায় তাহলে ডিসেম্বরে যা কয়জন হবে? 6 দুগুণা 12, ইউনিট কয়টা হবে? তাহলে এখন আছে একটা, ডিসেম্বরে যা হবে কয়টা? হ্যাঁ, তিনটা না চারটা? চারটা। আপনি একটা বাদ দেন, তারপরও কয়টা থাকে? দুইটা থাকে। যদি আরো টেনে টুনে আরেকটা বাদ দেন, তাও কয়টা থাকে? তাহলে ডাবল জামাত হয় কিনা বলেন, হয় কিনা? এটা কি কোনো কঠিন কাজ না? আল্লাহর মেহরবানিতে আল্লাহ যদি সাহায্য করেন, আমাদের হাতের কাজ। আল্লাহর সাহায্যের জন্য মাঠে থাকা শর্ত। আল্লাহর সাহায্যের জন্য মাঠে থাকা কি শর্ত? কাজেই আমরা এইভাবে প্রতিটি পাড়ায় মহল্লায় জামাতের ইউনিট কায়েম করব আমরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে? ঠিক আছে। সম্মানিত ইউনিট সভানেত্রী, সভাপতি ভাই এবং বোনেরা, এরপরে আমি আপনাদের কাছে যে অনুরোধটা রাখতে চাই, ষড়যন্ত্র ইসলামী আন্দোলনের আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু ইতিহাস বলে যুগে যুগে ষড়যন্ত্রকারীরা পরাজিত হয়েছে। অমাকারু মাকরান ওমাকারনা মাকরান ওহুম লা ইয়াশউরুন। তারা ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করছে, আল্লাহ কৌশল অবলম্বন করছেন, তারা বুঝতে পারে না। আল্লাহ তার নবীকে বলছেন, ফানজুরু কাইফা কানা আকিবাতু লিমাকরিহিম। হে নবী, ধৈর্য ধরো, অপেক্ষা করো, দেখো ষড়যন্ত্রকারীদের পরিণতিটা কি হয়েছে। আন্না দাম্মারনাহুম কাওমাহুম আজমাইন, আমি তাদেরকে এবং তাদের গোষ্ঠী শুদ্ধ ধ্বংস করে দিচ্ছি। এই বাংলাদেশে জামাত শিবিরের সাথে যারা দুর্ব্যবহার করেছে, আখেরাতের ফয়সালা আল্লাহর কাছে, দুনিয়ায় তারা অপমানিত অপদস্থ হয়ে বিদায় নিছে। এই যদি ছাড়া কেউ বিদায় নিতে পারে নাই। তিনি যত বড় মোটা তাজা লোকই হন না কেন, আর যত উঁচু লম্বা লোকই হন না কেন, জামাত শিবিরের সাথে দুর্ব্যবহার করে কেউ দুনিয়া থেকে স্বাভাবিকভাবে বিদায় নিতে পারে, সবাই বেইজ্জতি হয়ে বিদায় নিছে। কাজেই এই ষড়যন্ত্রের ব্যাপারে সতর্ক থাকতে হবে, ঘাবড়ানো যাবে না, হতাশ হওয়া যাবে না।
আমরা বহু ষড়যন্ত্র মোকাবেলা করেছি, এখন আমাদের সময় হলো আগায় যাওয়া। আমরা আগায় যাব ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে আমরা কয়েকটা জিনিস মাথায় রাখবো। নাম্বার ওয়ান, আমরা ভয় করবো একমাত্র আল্লাহকে। ভয় করবো কাকে? আল্লাহর ভয়টা দৃঢ় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করো, তাহলে আল্লাহ তোমাদের যাবতীয় সমস্যার সমাধান করে দিবেন। আর মানুষের সাথে উত্তম ব্যবহার করো, আমরা সেটা করে যাব ইনশাআল্লাহ। ঠিক আছে? আর আল্লাহ তাখাফুহু মাখাফুন ইন কুনতুম মুমিনিন, আল্লাহ বলছেন তাদেরকে ভয় করো না, আমাকে ভয় করো যদি তোমরা কি হও মুমিন। আমরা মুমিন না? বলেন মুমিন কিনা আমরা? আমরা ভয় করবো একমাত্র আল্লাহকে, আর নির্ভর করবো কার উপরে? নির্ভর করবো আল্লাহর উপরে, একমাত্র আল্লাহর। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করবে আল্লাহ তার জন্য যথেষ্ট। আর সাহায্য চাইবো কার কাছে? পৃথিবীর কোন শক্তির কাছে সাহায্য চাইবো না। আমাদেরকে ভয় দেখায় মানুষ, দেখায় না? আপনাকেও দেখায়, কয় যে ভাই ইসলামী রাষ্ট্র কায়েম তো হবে বোঝা যাইতেছে, কিন্তু আপনারা কি ভারতের সাথে পারবেন? কয় না? আপনারা কি অমুকের সাথে পারবেন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমরা এই শক্তিকে ভয় করি, আমরা এই শক্তিকে ভয় করি, আমরা এই শক্তির উপর নির্ভর করি। সুতরাং আমরা সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যদি সাথে থাকেন পৃথিবীর কোন শক্তি আমাদেরকে পরাজিত করতে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জন্য আমাদের পারস্পরিক ঐক্যটাকে দৃঢ় করতে হবে। দেশের এই সামগ্রিক পরিস্থিতিতে এখন জাতীয় ঐক্যর বিশেষ প্রয়োজন। দেশের এই পরিস্থিতিতে ওলামায়ে কেরামের ঐক্য এখন বিশেষ প্রয়োজন। কাজেই জাতীয় ঐক্য গড়ে তুলে ওলামায়ে কেরাম দেশের সকল শ্রেণী পেশার মানুষ, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে নতুন বাংলাদেশকে একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, একটি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, একটি নৈরাজ্য মুক্ত বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ, একটি আধুনিক বাংলাদেশ, একটি ইসলামী বাংলাদেশ গঠন করার জন্য আমরা যার যার জায়গা থেকে ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।